হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখতে পারলে আজকে সম্পূর্ণভাবে এডিট করা শিখিয়ে দেবো তোমাদের, কারণ এরকম ভিডিওগুলো বর্তমানে ফেসবুকে ট্রেন্ডিংয়ে আছে। দেরি না করে চলো।
তো প্রথমেই চলে যাবেন পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপ ওপেন করে দিলাম। আপনার কাছে পিক্সেল অ্যাপ না থাকলে ডাউনলোড দিয়ে নেবেন। আমি অলরেডি এরকম ভিডিও এডিট করে থাকি, তো এডিট করা আছে, কোনো ব্যাপার না, ডিলিট করে দিচ্ছি। তো টেক্সট ডিলিট করে দেবেন। তো এটার প্রপারলি সাইজ আনার জন্য চলে যাবেন এখানে। তো এখানে ইমেজ সাইজে চলে যাবেন। ইমেজ সাইজে যাওয়ার পর এটা নয় করে দেবেন, এটা ষোলো করে দেবেন। তো সাইজটা হয়ে গেল। এখন একটা বক্স আনতে হবে। সো বক্সটা আনলেন, বক্সটা আনার পর আপনার মন মতো বড় ছোটো করে নেবেন। আমি আমার মতো করে নিচ্ছি। তো এটা রাউন্ড করার জন্য নিচে চলে যাবেন। তো নিচে আসার পর এটা বাড়িয়ে দেবেন, জাস্ট নয় দশে রাখবেন, যথেষ্ট হয়ে গেছে। তো এটা যাতে এদিক ওদিক মুভ না করে সেই জন্য লক করে দেবেন। তো লক করা হয়ে গেছে। এখন টেক্সট অ্যাড করবো এখানে। তো টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে তো আমি একটা টেক্সট লিখে নিলাম। তো এটাকে এখন অ্যাড করবো এখানে। সো এটাকে অ্যাড করার জন্য একটা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার করে দেবো। তো ব্ল্যাক কালারে গেলাম। এখন ফন্টে যাব। তো ফন্টে যাওয়ার পর আমার নিজস্ব ফন্ট এখানে ডাউনলোড দেওয়া আছে। আপনারা যারা ফন্ট ডাউনলোড দিতে চান, বাংলা এরকম সুন্দর সুন্দর ফন্ট ডাউনলোড দিতে চান, পরবর্তীতে আপনার জন্য একটা ভিডিও বানাবো। এখন ফন্ট এখানে অ্যাড কীভাবে করে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিও। সো এটাকে এখন বড় ছোটো করে অ্যাড করে নিলাম। এখানে আরেকটা টেক্সট লিখে নেব। তো আরেকটা ফন্ট নিয়ে নিলাম, এটাকেও আবার কালার করে দেবো, এটাকে লাল করে দিই। তো এটা ফন্ট আলাদা করে দেবো, একটা আলাদা একটা ফন্ট দিয়ে দেবো এটাতে। সো এরকম একটা ফন্ট দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন। তো আপনাদের কোনো লোগো থাকলে লোগো দিয়ে নেবেন, উপরে প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে চলে যাবেন। আপনাদের যেখানে লোগো আছে সেখানে লোগোটা নিয়ে নেবেন, সিলেক্ট করে নেবেন। আমার লোগোটা আমি নিয়ে নিচ্ছি। তো লোগোটা নিচে বসিয়ে দেবেন একদম মাঝখানটায় এরকমভাবে। তো উপরে একটা ফটো অ্যাড করবো এখন। এখন ফ্রম গ্যালারিতে চলে যাবেন, ডাউনলোড দেওয়া থাকলে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি এই ফটোটা অ্যাড করব ছোট করে এখানে উপরটায় বসিয়ে দেবেন। সো হয়ে গেল। এখন জাস্ট ব্যাকগ্রাউন্ডটাই ইরেজ করতে হবে। তো ইরেজে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দেবেন। এখন ডাউনলোড দেওয়ার করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করবেন, এক্সপোর্ট ইমেজে ক্লিক করবেন, অ্যান্ড এখানে কাস্টম আছে, এখানে আলট্রা করে নেবেন। তো সেভ টু গ্যালারি সেভ হয়ে গেল।
সো ভিডিওটা এডিট করতে আরেকটা অ্যাপ লাগবে, সেটা হচ্ছে অ্যালাইট মোশন। আপনার কাছে না থাকলে ডাউনলোড দিয়ে নেবেন।
তো চলে এলাম অ্যালাইট মোশনে, যে ফটোটা সেভ করলাম একটু আগে সেটাকে এখন ভিডিওতে রূপান্তরিত করবো অ্যানিমেশন দিয়ে। সো এখানে প্লাসে ক্লিক করার পর আপনারা এখানে ব্যাকগ্রাউন্ডটা লাইট গ্রে দিয়ে রাখবেন, অ্যান্ড এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। এখানে সাইডে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন, অ্যান্ড সাইডে আপনার ফাইল পেয়ে যাবেন, এখানে ফাইলে ক্লিক করবেন এবং আপনার পিক্সেল অ্যাপ নামে একটা ফাইল পেয়ে যাবেন, সেখানে আপনার ফটোটা সেভ করা আছে। তো আমি কোন ফটোটা সেভ করলাম একটু আগে, এই ফটোটা। সেই ফটোটাকে এখন ভিডিও বানাবো আমরা।
এখন
একটা শ্যাডো দিতে হবে, শ্যাডোতে ক্লিক করবেন, নিচে বাটনে ক্লিক করবেন, অ্যান্ড এটাকে অন করে দেবেন। সো এটা একটু পিছনে দেবেন, এটাকে একটু আগে দেবেন। সো আপনার শ্যাডোটা হয়ে গেল। ভিডিওটা দুই সেকেন্ডের আছে, তো এটাকে বড় করে দেবেন, টেনে পাঁচ ছয় সেকেন্ডের করে দেবেন, কারণ দুই তিন সেকেন্ডের ভিডিওতে কিছু বোঝার মতো থাকে না। তো আপনার যদি কোনো লোগো থাকে ভিডিওতে অ্যাড করার, তো সেটা অ্যাড করে নেবেন। তো আমার আছে, আমি করে দিচ্ছি। তো লোগোতে ক্লিক করলাম, এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটা ক্লিক করলাম। এখন লোগোতে একটা ইফেক্ট লাগাতে হবে, কারণ লোগোটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো ইফেক্ট সাইডে দেখছেন, তো অ্যাড ইফেক্ট, অ্যাড ইফেক্টে গিয়ে তো একটা ইফেক্ট আছে এখানে ক্রোমা কি, এটাকে এখন এখানে আছে কালারটা ব্ল্যাক করে দিতে হবে এবং এটা ছোটো করে, এটাকে ছোটো করে লোগোটাকে সাইড লাগিয়ে দিতে হবে আপনার। এরকম লোগো কী করে বানাতে হয় সেটা পরবর্তীতে আমি একটা ভিডিও করে আপনাদেরকে বলে দেবো, সম্পূর্ণটা এ টু জেড বলে দেবো। তো সো পাশেই থাকবেন। তো এতটুকু হয়ে গেল। তো এখন এখানে আমাদের আরও কতগুলো ইফেক্ট দিতে হবে। সেখানে প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে একটা আপনার কালার দিয়ে দেবেন, ফার্স্টে একটা কালার দিয়ে দেবেন, ফার্স্ট কালার। এখানে ডিফারেন্স যাবেন, এখানে সাব কস্ট এখানে দিয়ে দেবেন। সো এখানে এখন ইফেক্ট অ্যাড করতে হবে। তো এখানে কপি ব্যাকগ্রাউন্ড ইফেক্ট অ্যাড করবেন। পরবর্তীতে আরেকটা ইফেক্ট, সেটা হচ্ছে গ্যাসিয়ান ব্লার, সেটাতে এটা একটু বাড়িয়ে দেবেন, এটা দেড়শোতে ছিল তো চারশো করে দেবেন। আরেকটা ইফেক্ট যেটা আপনারা পেয়ে যাবেন এখানে, সেটা হচ্ছে এক্সপোজার গামা। তো এক্সপোজার গামা অ্যাড করে নেবেন। তো সেটাতে কী করতে হবে আপনাদের, সেটা ফার্স্টে যেটা এক্সপোজার আছে, এক্সপোজার আছে সেটা আপনি একটু এগিয়ে দেবেন, একটু বলতে মাইনাস আশির উপরে করে দেবেন একটু। আর যেটা গামা আছে সেটাকে আপনার সাতশো করে দেবেন, তো সাতশোর কাছাকাছি থাক। আর অফসিট যেটা আছে সেটা সাত ছয় এরকম করে দেবেন। পরবর্তীতে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, আবার আরেকটা কালার আমরা এটার উপর দিয়ে, সেটা হচ্ছে সাদা কালার থাকবে। সো কালারটা সাদা করে নিয়ে অপোসিটি, তো এখানে চলে যাবেন।
ব্লেন্ডিং
এখানে যাওয়ার পর এখানে কন্ট্রাস্ট আছে, তো এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে ওভারলেতে ক্লিক করে দেবেন। সো হয়ে গেল। তো এই দুটো উপরে কালার দেওয়া হলো। তো এই কালারটা বড় করে নেবেন, এগুলো একটু সম্পূর্ণ ভিডিওতে করে নেবেন। তো এখানে এসে আপনার সাইজ মতো এখানে কেটে নেবেন।
সো আমাদের অনেকটা হয়ে গেল ভিডিও। এখন এখানে এনে হবে। সো ভিডিওর উপর ক্লিক করে দেবেন অ্যান্ড ইফেক্ট, অ্যাড ইফেক্ট, পরবর্তী টুরু ব্লু ডিসপ্লে, এখানে ক্লিক করে দেবেন। ফার্স্ট একটা প্লাস দিয়ে দেবেন এবং লাস্টে একটা প্লাস দিয়ে দেবেন এবং এটাকে সামনের দিকে টেনে ষাট সত্তরের মাঝখানে করে দেবেন, ষাট সত্তরের মাঝখানে করে দেবেন। অফসিট এটা না দিলেও চলবে। এখানে স্ট্যান্ডেড আছে, এটা আপনি এটা টেনে দেবেন একদম লাস্টের দিকে আপনার পনেরো পনেরো ষোলো সতেরো এরকম করে দেবেন। সো আমি সতেরো আঠারো করে দিলাম। তো নিচে চলে আসবেন, নিচে আসার পর আপনার যে অপটিমাইজ আছে, অপটিমাইজ আছে, সো সো এটাকে একটু অন করে দেবেন আর এটা মাঝখানে রাখবেন। সো এতটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এখানে একটা অ্যানিমেশনের তৈরি হলো। তো এখন একটু ল্যাগ করছে, দেখাতে পারছি না, সেভ করার পর দেখা। সো এখন আরেকটা ইফেক্ট এখানে লাগাতে হবে। সো ভিডিওতে অ্যাড ইফেক্ট, তো দেখতে পাচ্ছেন সিম্পল স্টার ফিল্ড, তো এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর ফার্স্ট একটা প্লাস লাগিয়ে নেবেন অ্যান্ড লাস্ট আরেকটা প্লাস। তো এটাকে এগিয়ে দেবেন, চল্লিশের উপরে করে দেবেন। চল্লিশের উপরে করে দেওয়ার পর নিচে সাইজ আছে, সাইজ সাইজটাকে চারশো করে দেবেন, সাইজটা চারশো। আর নিচে দেখতে পাচ্ছেন ফেডার, তো এটাকে আপনার দুই পয়েন্ট করে দেবেন, দুই পয়েন্ট এক দুই করে দেবেন। পরবর্তী নিচে চলে আসবেন, অ্যামাউন্ট এটা এটাকে আপনার বাড়িয়ে দেবেন, দু দাগ বাড়িয়ে দেবেন, তাহলে হয়ে গেল আপনার এটা সম্পূর্ণভাবে। ভিডিওটা সেভ করার জন্য উপরে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার এখানে আরেকটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনার এইচডি লাগবে, এখানে আছে এইচডি থেকে কনভার্ট সম্পূর্ণ আছে। এখানে আমি হাজার আশিতে করব, এটাকে এক্সপোর্ট, তো এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্ট হচ্ছে, সেভ করে দেবেন। ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কত স্মুথলি ইফেক্ট।
সো নতুন নতুন এরকম এডিটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলের পাশেই থাকবে। অন্য কোনো এডিটের ভিডিও নিয়ে আবার দেখা হবে। So good bye.